আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। বিস্কিট ছাড়া বিকালে চায়ের আড্ডা যাদের জমেই না, তারা ঝটপট করে এই রেসিপিটি দেখে নিতে পারেন।
ঝামেলাহীনভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন দোকানের থেকেও বেশি স্বাদের এই বিস্কিটগুলো। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর ঘরে থাকাই উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন মাত্র 15-20 মিনিটের মধ্যে। চা বসিয়ে দেবেন, বিস্কিট বসিয়ে দেবেন, ঝটপট চা আর বিস্কিট একই সাথে রেডি হয়ে যাবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা আমরা দেখে নিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, এখানে আটাও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম হাফ কাপ তেল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু কালো জিরা। এখানে যেহেতু আজকে নোনতা বিস্কিট বানাবো, আমি কোনো প্রকার সুগার ব্যবহার করিনি। চাইলে এখানে আপনারা মিষ্টি বিস্কুট বানালে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী হাফ কাপ পরিমাণ পর্যন্ত পাউডার সুগার দিয়ে নিতে পারবেন। এখন এগুলোকে, এই ডোটাকে ভালো করে মেখে নেব। এরকম কিন্তু নরম তুলতুলে একটা ডো হবে। আর বিস্কিটে সাধারণত পানি ব্যবহার করা হয় না বিস্কিটের ডো বানানোর ক্ষেত্রে। 2-3 মিনিট মথার পরে আপনারা এভাবে একটা সুন্দর ডো পেয়ে যাবেন। তারপর এগুলো দিয়ে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আমি যেরকম শেপ বানাবো হাতের তালুতে দিয়ে মসৃণ করে পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে নিচ্ছি। নোনতা বিস্কুটগুলো তো সাধারণত একটু স্কোয়ার শেপেরই হয়, আমি সেভাবেই দিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এই বিস্কিটটা ভীষণ মজার, ভীষণ মজার। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। একটু কেটে কেটে দিচ্ছি যাতে ডিজাইনটা দেখতে সুন্দর আসে। সবগুলো বিস্কিট আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আজকে আমি সরাসরি এই বিস্কিটগুলোকে একটা প্যানে বেক করতে দিয়েছি, কোনো প্রকার এক্সট্রা স্ট্যান্ডও বসাইনি, কিছুই করিনি। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি কত সহজে এটা করতে পারবেন। উপরে যে একটা ছিদ্র ছিল ঢাকনাটা, সেটাও বন্ধ করে দিয়েছি যাতে কোনো প্রকার তা বাইরে বের হয়ে না আসে। 15 মিনিটের জন্য এরকম লো হিটে দিয়ে রেখেছি। বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গেছে। খুবই সহজ উপায় এবং খুবই মজাদার। ঘরে বানানো জিনিস তো সবসময় একটু হেলদি হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজ ছিল। 15 মিনিট পরে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গিয়েছে। আমি একটা বিস্কিটের নিচের সাইডটা একটু উল্টে দেখছি এটা কালার এসেছে কিনা, ভিতরে খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এটাকে ঢেকে আর 5 মিনিটের জন্য রেখে দেবো। মোট আমি 15 মিনিটের জন্য সময় নিয়ে বেক করেছি। আপনারা চুলার তাপ অনুযায়ী চেক করে দেখে নেবেন। বাসায় মেহমান আসলে হাতের কাছে বিস্কিট না থাকলে দোকানে দৌড়ে না গিয়ে আপনি বাসাতে ঝটপট করে এই বিস্কিটটা বানিয়ে দেবেন, গ্যারান্টি তারা অবশ্যই পছন্দ করবে। আর ঘরে বানানো জিনিস তো সবসময় অনেক হেলদি হয়। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, সে অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আমি একটা বিস্কিট দেখিয়ে দিচ্ছি পিছন থেকেও কতটা সুন্দরভাবে কুক হয়েছে। দেখা হবে নেক্সট কোনো সহজ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।